শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ তাআলা। 10ই মুহাররম মুসলমানদের জন্য একটি গুরুত্বপূর্ণ দিন। 10ই মুহাররম আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তোমাদের পরিবারকে এই দিনে ভালো কিছু খাওয়াবে এবং এই দিনে যদি ভালো কিছু খাওয়ায়, ভালো কোনো খানা পিনার ব্যবস্থা করে, আল্লাহ পাক রাব্বুল আলামিন পুরো বছর ভালো খাওয়ার তৌফিক দান করবেন ইনশাআল্লাহ তাআলা। এবং এই 10ই মুহাররমে ইহুদিরা একটি রোজা রাখতেন। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে মুসা আলাইহিস সালামের উপর তোমাদের চেয়ে আমাদের হক বেশি। তাই আল্লাহ রসুল বললেন, আমরা দুইটি রোজা রাখবো, হয় 9-10 রোজা রাখবো অথবা 10-11 রোজা রাখবো। এই 10ই মুহাররম কেন এত গুরুত্বপূর্ণ? এই 10ই মুহাররমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদের হাতে শাহাদত বরণ করেন এই 10ই মুহাররম কারবালার ময়দানে। এবং মুসা আলাইহিস সালাম ফেরাউনের হাত থেকে এই দিনে 10ই মুহাররমে মুক্তি পান এবং ইউনুস আলাইহিস সালাম 10ই মুহাররমের মধ্যে মাছের পেট থেকে মুক্তি পান। নূহ আলাইহিস সালাম তুফান থেকে নিরাপদ হন এই 10ই মুহাররমের মধ্যে।